আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে চলে আসলাম আজকে সকালের একটা চা নিয়ে। তো আমাদের এখানে বেশ গরম পড়েছে, আবার আজকে ঠান্ডাও পড়ে গেছে, তাই ভাবলাম একটা গরম গরম চা বানিয়ে নেই। তো অনেক দিন হয়েছে চা খাওয়া হয় না, প্রায় 2 মাস হবে। তো এই জন্য অনেক দিন পরে যেহেতু খাচ্ছি, তো আজকে হচ্ছে চা নিয়ে শুরু করলাম আজকের ভিডিওটি। আশা করি যারা চা লাভার আছেন, ভিডিওটি দেখা শুরু করেছেন, আপনাদেরও খেতে ইচ্ছে করছে। তো যাদের খেতে ইচ্ছে করবে বানিয়ে খেয়ে ফেলবেন চটজলদি। আমি কিন্তু এরকম করি, যখন কারো চা খেতে দেখি বা আমার খেতে ইচ্ছে করে তখন আমি ওভেনে দিয়ে বানিয়ে খেয়ে ফেলি। তো যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর একটু মজা করে কিন্তু বললাম, আসলেই এরকম না বিষয়টা। তো চাটা এখন হচ্ছে আমি এখানে ভাষায় বাকেট বলে, তো সে বাকেট দিয়ে হচ্ছে চাটা খেয়ে নেব। তো সকালেই হচ্ছে বাকেটটা আনা হয়েছে। তো বাকেট আবার বাসি খাওয়া ভালো না এখানে আর কি, এটা কখনো বাসি খায় না, যেদিনকারটা ওই দিনই খায়, ওটা পরবর্তীতে দোকানে থাকলেও তারা ফালিয়ে দেয়। তো ভাবলাম যে এটা দিয়ে চা দিয়ে আজকে খেয়ে নেই রুটির মতো। তো যখনই মোবাইলে যে আপনাদেরকে ভিডিও আর কি করতেছিলাম, তখন আমার চার গ্লাসের বাইরে কিন্তু আমার হাত চলে গিয়েছিল, তো সেটা দেখেছেন। তা আমিও যখন দেখেছি হাসি পাচ্ছিল, এজন্য আর কি বলা। তো এখন হচ্ছে কিছু বাজার এনেছে। তো আজকে বাজারে দেখেন আরেকটা বাকেট নিয়ে এসেছে। তো এই বাকেট দিয়ে হচ্ছে রাত্রে গোস্ত দিয়ে খাওয়া হবে এই জন্য। আর এখানে বুলনজারি কিছু খাবার কিনে এনেছে। আমার বুলনজারি খাবার অনেক বেশি পছন্দ আর কি, বেকারি আইটেমে যে খাবারগুলো আছে। তো সবসময় দেখবেন আমার বাজারের সাথে কিন্তু বেকারি খাবারগুলো থাকে, তো সবসময় আনা হয়। তো সাথে বেশ কিছু ধনেপাতা এনেছে, আর 3 কেজি পরিমাণের একটা পাস্তিক এনেছে আর কি, তরমুজ এনেছে। আর সাথে আপনাদের এটা দেখিয়ে দিলাম রিসিট যে বাজার করে এনেছে। আর আজকে বাজারের সাথে হচ্ছে বেশ কিছু দেশি লাউ আনা হয়েছে, কারণ আমাদের এখানে বাংলাদেশের থেকে নাকি অনেক লাউ এসেছে, অনেক লাউয়ের সোল পড়েছে। তো এক ব্যাগ ভর্তি করে হচ্ছে সস্তা পেয়ে বস্তা ভরে লাউ নিয়ে এসেছে। তো লাউটা আমার হচ্ছে সবচাইতে বেশি ফেভারেট, গোস্ত দিয়ে মাছ দিয়ে খেতে আমি খুব বেশি পছন্দ করি। আর আমার পছন্দের আরেকটা জিনিস এনেছে, সেটা হচ্ছে বোমা মরিচ। তো মরিচটা পেয়ে তো আমি বেশ খুশি হয়েছি। আর এই মরিচগুলো এত বেশি ঝাল আর এত গ্রান, যেটা কি বলবো আপনাদেরকে আর কি ভাষায় বোঝানোর মতো নেই। অনেক গ্রান আর অনেক ঝাল ছিল। আমি মনে হয় 15 দিনে একটা মরিচ খেতে পেরেছি, আর বাকিটা আছে ঢিপে রেখে দিয়েছি।
আর এখানে বেশ কিছু লাউ নিয়ে এসেছি, তো আমি পছন্দ করে এনেছি যাতে একটা একটা করে ডিপে রেখে দিতে পারি। তো 5টা লাউ হচ্ছে 5 রকম করে কেটে ডিপে রেখে দেব, এই জন্য আনা হয়েছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে ডিপে যে লাউ সংগ্রহ করি। সব সময় প্রতি বছরই দুইটা একটা রাখি, তো এবার একটু বেশি রেখেছি। তো শীতের মধ্যে যেহেতু লাউটা ওইরকম করে পাওয়া যায় না, চায়না লাউটা পাওয়া যায়, আর ও শীতের লাউটা হচ্ছে কালো কালো হয়ে থাকে, ওইরকম করে সিদ্ধ হতে চায় না। তো এই জন্য হচ্ছে যে লাউটা হচ্ছে ডিপ করে রাখবো। তো আমার হাজব্যান্ড বলতেছে যে অবসর আছি, দাও তোমাকে ছুলে দেই, আর বাকিটা তোমার মতো করে তুমি কেটে রেখে দিও। তো ভাবলাম যেহেতু সুযোগ একটা পেয়েছি আর সে বলেছে দেবে, একটু কাজটা আগিয়ে দেবে, তো এই জন্য হচ্ছে দিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। আর আমি আমার মতো করে এখন লাউগুলা হচ্ছে কেটে নেব, যেটা যেভাবে ডিপে রাখার হয় ওরকম করেই কেটে নেব। তো কিছুটা লাউ হচ্ছে গোস্ত দিয়ে রান্না করার জন্য আমি এরকম কিউব কিউব করে কেটে রাখবো, এটা হচ্ছে গোস্ত দিয়ে রান্না করব। আর কিছুটা হচ্ছে মাছ দিয়ে রান্না করার জন্য লম্বা লম্বা করে কেটে নেব। তো সব তো আর দেখানো সম্ভব না, আমি একটু একটু করেই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি, যাতে করে আপনারা দেখলে বোঝেন। আর যারা আমাদের মতো ইউরোপে থাকেন, শীতপ্রধান দেশে থাকেন, আপনারা চাইলে নির্দ্বিধায় লাউ আর হচ্ছে টমেটো এগুলো সংগ্রহ করে রাখতে পারেন ফ্রিজে, একদম ফ্রেশ থাকে। রান্নার আগে শুধু ডিপ থেকে বের করে শুধু আর কি মশলার উপরে দিয়ে দিলেই হয়ে যায়, একদম ফ্রেশ ঘ্রাণ চলে আসে আর দেখতেও খুব ফ্রেশ লাগে। তাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। অনেকের উপকার হতেও পারে, আবার অনেকে আমার চাইতেও বেশি ভালো জানতে পারেন। তো আপনারাও চাইলে শেয়ার করতে পারেন বা জানাতে পারেন যে এর থেকে ভালো কিছু জানেন কি না রাখার জন্য। তো আমিও সেটা ট্রাই করে দেখতে পারি। তো আমি এবছরের জন্য হচ্ছে 4টাই ফ্রোজেন করে রাখবো, আর একটা হচ্ছে আজকে রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে। তো সেটা তো আর শেয়ার করা সম্ভব না, সেটা হচ্ছে আরেকটা ভিডিওতে কোনো একদিন শেয়ার করব। তো আমি যেহেতু প্রতিদিনের Video আপনাদের সাথে প্রতিদিন শেয়ার করতে পারি না, কারণ আমার পিছনে সামনে করে অনেক Video এক হয়ে যায়, তারপরে শেয়ার করতে হয়। আর এই যে দেখেন লম্বা করে কেটে নিচ্ছি, এটা হচ্ছে আমি মাছের জন্য কেটে নিচ্ছি। আমি হচ্ছে এটা মাছ রান্না করব যখন, তখন এরকম লম্বা লম্বা এটা বের করে রান্না করে ফেলবো। তো আমি আমার সুবিধা মতো কেটে কেটে রাখতেছি যাতে আমার সুবিধা হয় পরবর্তীতে।
আর আপনারাও চাইলে এভাবে যার যার ইচ্ছা মতো যে যেমন সাইজ দিয়ে রাখতে চান চাইলে রাখতে পারেন। আমার কাছে বেশ ভালো লাগে লাউ, তাই আমি লাউ রেখে দেই। আর বাংলাদেশে তো রাখার প্রয়োজন নেই, কারণ বাংলাদেশে ধরতে গেলে 12 মাসই পাওয়া যায়, ওইরকম করে সমস্যা হয় না, কারণ আমাদের এখানে ওইরকম না। শীতের মধ্যে তো ওইরকম ভালোটা আসে না, শীতের লাউটা খেতে মজা হয় না। তাই এখন যেই সিজনের লাউটা এটা হচ্ছে একদম কচি কচি আর হচ্ছে সুন্দর দেখতে, তাই আর কি এনে রাখা। তো অনেকের উপকারের জন্য রেখেছি। আর এটা হচ্ছে আমি আজকে মাছ দিয়ে রান্না করব, ইলিশ মাছের মাথা দিয়ে, এই জন্য এটা এভাবে কেটে নিচ্ছি। তো বললাম এই তো এক একটা এক এক রকম করে কেটে নিয়েছি। আর মাংস দিয়ে লাউ খেলে কিন্তু অনেক বেশি ভালো, মজা হয় অনেক। তো আমার কাটা হচ্ছে প্রায় শেষ, এখন হচ্ছে আমি তিনটা তিন প্যাকেটে ভরে নেব। তো আমি প্যাকেট করা সহ আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে দেখেন ব্যাগে ভরে আমি এখন গিট্টু দিয়ে নেব, তারপরে হচ্ছে এরকম করে ডিপে শুধু প্যাকেটটা রেখে দেব। আর যখন বাইর করব শুধু তরকারির উপরে মশলা কষিয়ে দিয়ে দিলেই হয়ে যাবে, বা মাংস কষানো হয়ে গেলে মাংসের উপরে দিয়ে দিলেই হয়ে যাবে, এরকম আর কি। তো আমি এখন তিনটা পলি ব্যাগে ভরে নেব, তারপরে হচ্ছে এভাবেই রেখে দেব। তো এখন আপনাদের সাথে শেয়ার করবে। দেখেন টসটসা টমেটো নিয়ে এসেছে, আর টমেটোগুলো অনেক বেশি সুন্দর ছিল। তো টমেটো সুন্দর দেখে হচ্ছে এখানে 5 কেজি টমেটো আনা হয়েছিল। আমি অলরেডি 1 কেজির উপরে খেয়ে ফেলেছি, এমনিতেই আর কি ভাত দিয়ে আর কি খেয়ে ফেলেছি ভর্তা করে। আর বাকি যে কটা ছিল এ কটা হচ্ছে আমি ডিপে রেখে দেব। এটা হচ্ছে আমি প্রতি গরমের মধ্যেই রাখি, এরকম 5-7 কেজি টমেটো রেখে দেই, তখন শীতের সিজনে হচ্ছে সুবিধা হয়। এরকম ফ্রেশ টমেটো শীতের মধ্যে ওইরকম করে হয় না, দেখা যায় যে কোলেস্টোরের টমেটোটাই এনে খেতে হয়। তাই ভাবলাম যে ওটা তো কেমন লাগে, খেতে ভালো লাগে না, তাই আর কি ফ্রেশ এখন গাছ পাকাই টমেটো এগুলা এনে ডিপে রাখলে খেতেও বেশ মজা হয়। আর কালারগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর আছে। তো যারা আমার ভিডিওটি আজকে এ পর্যন্ত দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। যারা কন্টিনিউ আমার ভিডিওগুলো কন্টিনিউ করেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন নতুন আমাকে ভালোবাসা দিয়ে subscribe করে আমার পাশে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার আজকের ভিডিওটি হচ্ছে সব সংরক্ষণ করার পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এরকম করে কেটে রাখলে দেখা যায় তরকারিতে একটা প্যাকেট আমি ছোট ছোট প্যাকেটে প্যাকেট করে রাখবো, যাতে করে এক প্যাকেট বের করলে একটা দুটা তিনটা তো রান্না একদিনে করাই হয়, তো এক প্যাকেটে বের করলে তখন 2-3টা তরকারি দিলে আর এটা ডিপে রাখতে হবে না। তো আমি ওই রকম পরিমাণেই হচ্ছে ডিপ করে রাখবো।
তো এটা আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিলাম। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই ছিল আমার সম্পূর্ণ সংরক্ষণ করার পদ্ধতি। তো কেমন লেগেছে কমেন্টে জানাতে পারেন। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালোবাসা দিয়ে আপনারাও আমার ভিডিওটা এনজয় করেছেন। আর আমার ভিডিওতে কোনো কিছুতে কোনো ভুল ত্রুটি হলে কমেন্টে জানাতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই টমেটোগুলো একসাথে করে রাখলে বের করতে সুবিধা হয়, জানা থাকে যে এই ব্যাগের ভেতরে আর কি হাত দিলে পেয়ে যাবো, এই জন্য একসাথে করে রাখলাম। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।